নুনছড়া প্রাথমিক বিদ্যালয়ের সরকারি অর্থায়নে শিক্ষার্থীদের মাঝে ইউনিফর্ম ও শিক্ষা উপকরণ বিতরণ। মোহাম্মদ মুমিনুল ইসলাম মুনিয়া, কানাইঘাট উপজেলার প্রতিনিধি। সিলেটের কানাইঘাট উপজেলার দুই নং লক্ষীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের নুনছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজ এক আনন্দঘন পরিবেশে একশো বিশ জন ছাত্রছাত্রীর মধ্যে সরকারি অর্থায়নে স্কুল ড্রেস ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ড্রেস ও শিক্ষা উপকরণ বিতরণ করেন অর্থ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মাওলানা জামাল উদ্দিন।
আমরা দুই নং লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের নুনছড়া বস্তি যে আছে, বস্তির স্কুল মাঠে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট কিশোর কিশোরী, যারা চা শ্রমিকদের সন্তান, অত্যন্ত স্বল্প আয় যাদের, যারা আমরা জানি যে রোজ সত্তর টাকা তাদের হাজিরা পায়, সত্তর টাকা সত্তর টাকা দিয়ে সে চাল কিনবে না ডাল কিনবে না বাচ্চাদের লেখাপড়ার সামগ্রী কিনবে। তো আমরা এই অবহেলিত সমাজের পিছিয়ে পড়া মানুষের ছেলে মেয়েদেরকে, কিশোর কিশোরীদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা তাদেরকে স্কুল ড্রেস করে দিয়েছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জমিয়তে ইসলামের সহসভাপতি মাওলানা হেলাল আহমদ এবং দুই নং লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের জমিয়তের সভাপতি মাওলানা সিরাজুল হক। এছাড়াও আরও উপস্থিত ছিলেন অর্থ ইউনিয়নের যুব জমিয়তের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা আলী আহমদ এবং ছাত্র জমিয়ত লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের সভাপতি মোহাম্মদ সালেহ আহমেদ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব দিলীপ কায়ারি শিক্ষার্থীদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন।
উনার মাধ্যমে আজকে আমার এই স্কুলের দরিদ্র ছাত্রছাত্রীদের, ক্ষুদ্র নিগোষ্ঠী ছাত্রছাত্রীদের জন্য স্কুল ড্রেস বিতরণ করা হচ্ছে, যার জন্য আমরা স্কুল কর্তৃপক্ষ এবং নুনছড়া চা বাগানের পক্ষ থেকে আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর জামাতের আট নম্বর ওয়ার্ড সদস্য জনাব সিরাজ আহমদ।
এই মাঠটা হচ্ছে দেখতে পাচ্ছেন খেলা।
প্রধান অতিথির বক্তব্যে চেয়ারম্যান মাওলানা জামাল উদ্দিন বলেন, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। বর্তমান সরকার প্রাথমিক শিক্ষার মনোন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। শিক্ষার্থীদের মাঝে স্কুল ড্রেস ও শিক্ষা উপকরণ বিতরণের মাধ্যমে তাদের শিক্ষা কার্যক্রমে উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পাবে। তিনি আরও বলেন, এই ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের স্কুলমুখী করতে কার্যক্রমে ভূমিকা রাখবে। ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
তুমি তাই সবাই স্কুল ড্রেস পাইয়া খুশি নি?
শিক্ষার্থীরা নতুন ড্রেস উপকরণ পেয়ে আনন্দে উদ্বেগ হয়ে ওঠেন।
ড্রেস করতে চাও তুমি তাই স্কুল ড্রেস পাইয়া কতটুকু খুশি তুমি তাই?
উপস্থিত অভিভাবক ও শিক্ষক মণ্ডলীও চেয়ারম্যান সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান।
অনেক আনন্দিত, সবাই মন দিয়ে লেখাপড়া করবা, হ্যাঁ।
এমন উদ্যোগ শিক্ষার পরিবেশ উন্নয়নে যেমন সহায়ক, তেমনি স্থানীয় প্রশাসনের প্রতি মানুষের আস্থা আরও সুদৃঢ় করে তোলে।